পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। ভিডিওর শুরুতে বলে রাখি, তোমরা ক্লাসটা সম্পূর্ণ দেখবা, না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখলে বাংলায় তোমার অবশ্যই 100-তে 100 তুমি কমন পাবে। তো তুমি বাংলায় 100-তে 100 কমন পাওয়ার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমরা Unique Online Class থেকেই তোমাদের জন্য দুই সেট প্রশ্ন, অর্থাৎ বাংলা থেকে দুই সেট, তারপর হচ্ছে ইংরেজি থেকে দুই সেট, তারপর হচ্ছে তোমার অন্যান্য বিষয় যেগুলো আছে প্রত্যেকটা বিষয় থেকে এরকম দু সেট করে প্রশ্ন দিচ্ছি। দু সেট করে প্রশ্ন বলতে দুইটা করে প্রশ্ন দিচ্ছি। এই দুইটা প্রশ্ন তুমি যদি সলভ করতে পারো, সমাধান করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি তোমার বার্ষিক পরীক্ষায় অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়নে তুমি অবশ্যই 100-তে 100 কমন পাবে। এই ভিডিওটা যদি আপনারা কোনো অভিভাবক দেখে থাকেন অথবা আপনারা যদি কোনো টিচার্স দেখে থাকেন, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনি আমাদের কাছ থেকে প্রশ্নগুলো কালেক্ট করুন, অথবা আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার বাচ্চাটাকে আমাদের কোর্সে ভর্তি করিয়ে দিন। আমরা হচ্ছে একটা বিষয় থেকে অর্থাৎ বাংলা থেকে দুইটা প্রশ্ন, তারপর ইংরেজি থেকে দুইটা প্রশ্ন, এরকম দুইটা করে প্রশ্ন আমরা সলভ করাবো, নমুনা প্রশ্ন, যেখান থেকে সেই 100-তে 100% সেই তার তৃতীয় প্রান্তিক অর্থাৎ বার্ষিক পরীক্ষায় সেই কমন পাবে। তো এই বিষয়ে আমি অবশ্যই বিস্তারিত কথা বলবো ক্লাসের মাঝখানে। তো এখন শুরু করি আজকের এই প্রশ্নটি। এই প্রশ্নটি তোমরা সলভ করতে পারলে তোমাদের কিন্তু বাংলার প্রস্তুতি কিন্তু অনেকাংশ হয়ে যাবে। আরও একটি বাংলা প্রশ্ন আছে, যেটা হচ্ছে তোমাদেরকে পরীক্ষার আগেই দেওয়া হবে, এবং এটা আর পরেরটা, এই দুটো প্রশ্ন যদি তুমি সলভ করতে পারো তাহলে তুমি প্রত্যেকটা বিষয়ে এরকম দু সেট করে প্রশ্ন যদি তুমি প্রত্যেকটা বিষয়ে শেষ করতে পারো তাহলে তোমার অবশ্যই অবশ্যই তুমি শুধু তোমার কলেজে প্রথম না, সরি, তুমি হচ্ছে শুধুমাত্র তোমার ক্লাসে প্রথম না, তুমি হচ্ছে যে পুরো স্কুল পাস হবে ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করি। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা। সময় 2 ঘন্টা 30 মিনিট দেওয়া থাকবে তোমাদের বাংলা পরীক্ষার জন্য, আর পূর্ণমান থাকবে 100 নম্বর অবশ্যই। প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে রুদ্র লেখে জয় দুই তীরে কবিতাটির কবি ও কবিতার নাম সহ প্রথম 8 লাইন লিখো। এখানে তোমার কবিতার জন্য হচ্ছে তোমাকে নাম্বার দেওয়া হবে 10 নাম্বার। তো 10 নাম্বার দেওয়া হবে। এই কবিতাটা তোমরা আশা করছি শিখে ফেলছো। এই কবিতাটা তোমার কবিতার নাম সহ তোমার প্রথম 8 লাইন লিখতে হবে। তারপর শূন্যস্থান, 2 নম্বরে থাকবে শূন্যস্থান। শূন্যস্থানের জন্য এখানে থাকবে 5 নাম্বার। তো শূন্যস্থানে কী কী আছে দেখো, ক নম্বরে আছে ড্যাশ ছাড়া দেশ চালানো মুশকিল, তারপর হচ্ছে শহীদ হলেন অসংখ্য ড্যাশ বীর সৈনিক। তো এখন তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার এগুলো আপনি তো শুধু প্রশ্নই দিচ্ছেন, উত্তরপত্র আমরা কোথায় পাবো বা এগুলো আমরা বুঝে বুঝে কীভাবে পড়ব? তো তুমি যদি উত্তরপত্র সহ পেতে চাও, উত্তরপত্র কোথায় পাবে এবং বুঝে বুঝে কীভাবে করবা এবং এগুলোর ক্লাস কীভাবে পাবে সে সম্পর্কে বিস্তারিত ক্লাসের মাঝখানেই বলবো, তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকো।
গ নাম্বার রাতে ড্যাশ এলে তার জন্য ভাত রান্না করবে। গ নাম্বার রুবা ড্যাশ হয়ে বলে মা আমার গল্পটা বলো। ও নাম্বার হচ্ছে সৎলোকের ধন সম্পত্তির উপরে ড্যাশ থাকে না। তারপর 3 নম্বরে থাকবে হচ্ছে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 3টির জন্য একটার জন্য 4 নাম্বার করে 3 4 12 নাম্বার পাবে সেখানে। তো প্রশ্নগুলো হচ্ছে 3 নম্বরের প্রশ্নগুলো হচ্ছে কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কথাটি ব্যাখ্যা করো। খ নাম্বার আছে মুক্তি সেনারা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন। গ নাম্বারে আছে বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র, ব্যাখ্যা করো। গ নম্বরে আছে রুবার জন্মদিনের গল্পটি কি। ও নম্বরে আছে তিতুমির কিভাবে শহীদ হলেন। তাহলে 3 নাম্বার গেল। 3 নম্বরে 3টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন থাকবে। 4টি প্রশ্ন থেকে যে কোনো নিচের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটার জন্য 4 নাম্বার করে 3 4 12 নাম্বার। এখন আসি 4 নাম্বার। 4 নাম্বারে আছে নিচের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও 5টি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো 4টির উত্তর দিতে হবে। এখানেও একটা প্রশ্ন 2 নম্বর করে 4টি প্রশ্নের জন্য 4 দোকানো 8 নাম্বার। তো এগুলো যেহেতু ছোট প্রশ্ন এই কারণে 2 নম্বর করে। ক নম্বরে দেওয়া আছে নদীর বালুচরে কি ঘটে। খ নম্বরে দেওয়া আছে ঘাটে বধুর মেলা বলতে কি বোঝানো হয়েছে। গ নম্বরে আছে ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছেন। গ নম্বরে আছে নায়াগ্রার জল কোথায় যায়। হ্যাঁ, ও নম্বরে আছে বর্গী কারা, তারা কি করেছিল। 6 নম্বরে আছে, আচ্ছা এখানে তোমাকে 5টা বলছিলাম, এখানে হচ্ছে 5টার চেয়ে বেশি আছে, ক খ গ ঘ, আচ্ছা সরি 5টায় 6টায় আছে। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে কত খ্রিস্টাব্দে তিতুমিরের কাছে ব্রিটিশ শক্তি পরাজিত হয়। তাহলে এখান থেকে কয়টা প্রশ্ন লিখতে হবে, যে কোনো 4টি। ফার্স্ট নাম্বারে কি আছে দেখো, ফার্স্ট নাম্বারে আছে দুই তীরে কবিতাটির মূল ভাব লিখতে হবে, এখানে 8 নাম্বার। তারপর 6 নাম্বার নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো 5টি, এগুলোর অর্থ লিখতে হবে। মুক্তিবাহিনী, গণহত্যা, অমিত তেজ, প্রতিবাদী, কৃতদাস, বর্গী, হানাদার, খুশবু। এখানে হচ্ছে 5 নাম্বার, 5টি শব্দের অর্থ লিখতে পারলে 5 নাম্বার। 7 নাম্বারে দেওয়া আছে নিচের শব্দগুলো ব্যাখ্যা গঠন করো, নিচের শব্দগুলোর বাক্য গঠন করো, আচ্ছা বাক্য গঠন করো, যে কোনো 5টি করতে হবে। এখানে আছে 6টি, 6টি থেকে যে কোনো 5টি করতে হবে। অপেক্ষা, জয়, মজলুম, প্রতিবাদ, স্বাধীনতা, মৃত্যু। এখানেও 5 নাম্বার 5টির জন্য। 8 নাম্বার আছে নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লিখো, যে কোনো 5টি। নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লিখতে হবে যে কোনো 5টি। এগুলো আছে এখানে বরিয়া, জড়াইয়া, ছুটিয়া, আসিতেছেন, শুনিব, বলিতেছে, ঘুরিতেছে। হ্যাঁ, 9 নাম্বার আছে হচ্ছে নিচের অনুচ্ছেদটির অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসাতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণ শেষ করলেন, তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? এখানে হচ্ছে যে অনুচ্ছেদটা আছে যথাস্থানে এটা বিরাম চিহ্ন বসাতে হবে, এখানে বিরাম চিহ্ন দেওয়া নাই, বিরাম চিহ্ন তোমাদেরকে বসাতে হবে। এখন আসি তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর পাবে এবং হচ্ছে বাকি প্রশ্নটার উত্তর আমি একটু পরে বলতেছি, আগে তোমাদেরকে আমি তোমাদের বিষয়ে একটু বলে রাখি। সেটা হচ্ছে যে আমি এখন বলি তোমাদেরকে, আমরা মূলত তোমাদের জন্য তৈরি করেছি প্রত্যেকটা বিষয়ের উপর দুইটা করে প্রশ্ন, অর্থাৎ তোমার পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেরকম করে একটা বিষয়ের উপর দুইটা করে আমরা প্রশ্ন তৈরি করছি। সেই প্রত্যেকটা বিষয়ের সেই দুইটা করে প্রশ্ন যদি তুমি সমাধান করতে পারো, তোমার বাংলা থেকে, ইংরেজি থেকে, গণিত থেকে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে, বিজ্ঞান থেকে, সাধারণ বিজ্ঞান থেকে, এইভাবে ইসলাম শিক্ষা থেকে তুমি হচ্ছে এইভাবে যদি প্রত্যেকটা বিষয়ের প্রতিটা বিষয়ের এরকম দুইটা করে তোমার পরীক্ষায় আসবে, এরকম দুইটা করে প্রশ্ন যদি তুমি সমাধান করতে পারো, তুমি যখন পরীক্ষার হলে যাবে, তুমি যখন পরীক্ষায় তোমার প্রশ্নটা পাবে, তখন তোমার মনে হবে যে আমি তোমাকে আগে থেকেই প্রশ্নটা দিয়ে ফেলছি, অর্থাৎ তোমার সেই রকম কমন আসবে, অর্থাৎ হুবহু তুমি প্রশ্ন কমন পাবে। আমি আবারও বলতেছি, যদি এই ভিডিওটা অভিভাবকরা দেখে থাকেন খুব মনোযোগ দিয়ে শুনবেন, হুবহু সেই প্রশ্নটা কমন পাবে। অর্থাৎ আমরা যে দুইটা প্রশ্ন দিব সেই দুইটা প্রশ্ন যদি সেই সলভ করতে পারে, প্রত্যেকটা বিষয়ের দুইটা করে প্রশ্ন দিব, সেইগুলো সে যদি সমাধান করতে পারে তাহলে সেই হুবহু কমন পাবে পরীক্ষায়। তো এখন কথা হলো যে এখানে তো আমি ভিডিওর মাধ্যমে হচ্ছে তোমাদেরকে জাস্ট প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তাই না? তো এগুলোর উত্তরপত্র কোথায় পাবে? মূলত এগুলোর উত্তরপত্র তোমরা পাবে আমাদের কোর্সে ভর্তি হলেই। মাত্র 500 টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হলে তুমি কি কি পাবে সেটা একটু বলে রাখি। মাত্র 500 টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হলে তুমি হচ্ছে সকল বিষয়ের এরকম দুইটা করে প্রশ্ন পেয়ে যাবে এবং সেগুলোর উত্তরপত্র পেয়ে যাবে এবং সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সহ তোমাকে ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে। আর এরপর রয়েছে তোমার এই গাইডলাইন, ট্রিক্স অ্যান্ড টিপস, এগুলো তো অবশ্যই রয়েছে। এবং তুমি যদি আমাদের এই সাজেশন ফলো করে হুবহু সেম টু সেম যেহেতু কমন আসবে, তুমি ভালো করে লিখে তোমার স্কুলে যদি তুমি হচ্ছে যে কি তোমার ক্লাসে যদি তুমি ফার্স্ট হতে পারো, সেক্ষেত্রে তোমাকে Unique Online Class থেকে তোমাকে কি দেওয়া হবে, পুরস্কৃত করা হবে। তো এত এত কিছু সব কিছুই থাকছে মাত্র 500 টাকায়। আর আপনারা যদি শিক্ষক বা অভিভাবক হয়ে থাকেন, আপনারা যদি প্রশ্নগুলো নিয়ে নিজে নিজে বাচ্চাদেরকে পড়াতে চান তাহলে সেক্ষেত্রেও পারবেন। আমরা একটা বিষয়ের উপর দুই সেট করে আপনাকে প্রশ্ন দিব, একটা প্রশ্ন প্রত্যেকটা বিষয়ের উপর একটা একটা প্রশ্ন এখন থেকে এখন দিয়ে দিব।
বাকি প্রশ্ন আপনারা পরীক্ষার আগেই পাবেন। তো এই প্রশ্নগুলো আপনারা চাইলে শুধুমাত্র প্রশ্ন নিতে পারেন, আমাদের কোর্সে ভর্তি না হয়েও শুধুমাত্র প্রশ্নও নিতে পারেন। তবে সেক্ষেত্রে একটা বিষয়ের 2 সেট প্রশ্ন হচ্ছে আপনার 100 টাকা করে। আবারও বলতেছি, একটা বিষয়ের দুইটা প্রশ্ন 100 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র প্রশ্ন নিতে চাইলেও প্রশ্ন পিডিএফটা নিতে পারেন। এবং আপনারা যারা চাচ্ছেন যে প্রশ্নও নেবেন এবং হচ্ছে পাশাপাশি প্রশ্নের উত্তর সহ চাচ্ছেন, এবং হচ্ছে যারা চাচ্ছেন যে এগুলোর উপর ক্লাস সহ বাচ্চাদেরকে করাবেন, অর্থাৎ আপনার বাচ্চার A to Z প্রস্তুতির জন্য, A to Z প্রস্তুতি নেওয়ার জন্য যতটুকু যা যা প্রয়োজন সব কিছু যদি আপনারা চান, তাহলে আমি বলবো যে আপনার বাচ্চাটাকে আমাদের কোর্সে ভর্তি করিয়ে দিন। আমরাই দেখাই দিব, আমরাই উত্তর দিয়ে দিব, আমরাই আপনার বাচ্চাকে পড়িয়ে বুঝিয়ে সব কিছুই আপনার বাচ্চাকে একটা টোটাল প্রস্তুতি আমরাই কিন্তু করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান অথবা প্রশ্নগুলো নিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন পঞ্চম শ্রেণী লিখে। যেহেতু এটা পঞ্চম শ্রেণী, আমরা আরও অন্যান্য ক্লাসেরও কিন্তু এভাবে প্রশ্নগুলো দিয়ে থাকি, সেহেতু আপনার পঞ্চম শ্রেণী লিখে এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যদি পঞ্চম শ্রেণী লিখে মেসেজ করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে প্রশ্নগুলো দিতে পারবো, অথবা প্রশ্ন নিতে চাইলে প্রশ্ন নিতে পারবেন, অথবা আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের কোর্সেও ভর্তি হতে পারবেন। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন চলেন, এখন আমরা হচ্ছে বাকি প্রশ্নগুলো দেখব। তাহলে এখন বাকি প্রশ্নগুলো দেখা যাক। এখন বাকি প্রশ্নগুলো আমরা দেখব, আপনারাও দেখেন এখানে বাকি প্রশ্নগুলো এখন আপনাদেরকে দেখাবো। আমরা এখানে হচ্ছে কতটুকু পর্যন্ত দেখছিলাম, এদিকে আমরা হচ্ছে দেখছিলাম হচ্ছে আপনার কত নম্বর পর্যন্ত, 9 নম্বর পর্যন্ত দেখছিলাম। এখন আমরা 9 নম্বরের পরে অর্থাৎ 10 নম্বর থেকে 10 নম্বর প্রশ্ন থেকে আমরা দেখব। তো তোমাদের প্রশ্নে 10 নম্বরে কি থাকবে দেখো, তোমাদের প্রশ্নে 10 নম্বরে থাকবে হচ্ছে একটি অনুচ্ছেদ, নিচের অনুচ্ছেদ পড়ো, পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো যে কোনো 5টি একবার ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। যেমন এখানে দিছে প্রচণ্ড যুদ্ধ হলো, তিতুমীর আর তার বীর সৈনিকরা প্রাণপণ যুদ্ধ করলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইংরেজি সৈনিকদের গোলার আঘাতে ছারখার হয়ে গেল নারকেলবাড়িয়ার বাঁশের কেল্লা। শহীদ হলেন বীর তিতুমীর, শহীদ হলেন অসংখ্য মুক্তিগামী বীর সৈনিক। তিতুমীরের 250 জন সৈন্যকে ইংরেজরা বন্দী করল। কারো হলো কারাদণ্ড, কারো হলো ফাঁসি। এইভাবে শেষ হলো যুদ্ধ। 11 নম্বর আছে নিচের যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করে একটি বাক্য রচনা করো। ঠিক আছে, এখানে দেওয়া আছে। তো দেখো এখানে আছে মদিনের শয়ঠ, দন্তে শৈব, হ্যাঁ, নিয়োজ, তারপর হচ্ছে তৈব, দন্তে নদ, তারপর হচ্ছে ইয় যোগ জ, তারপর হচ্ছে আচ্ছা জ যোগ ইয়, তারপর হচ্ছে মূর্ধন্য দ, তারপর হচ্ছে দ দ, এগুলো আছে। 12 নম্বরে কি আছে দেখেন, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখো, অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে যে কোনো 5টি। এখানে আছে সরব, সবল, নিরহংকার, যুদ্ধ, পরাধীন, আনন্দ, শান্ত, পরাস্ত। ঠিক আছে, 13 নম্বরে কি আছে দেখেন, 13 আচ্ছা এখানে 12 নম্বরের জন্য 5 নাম্বার, 11 নম্বরের জন্য 5 নাম্বার, 13 নম্বরে থাকবে হচ্ছে নিচের শব্দগুলো এক কথায় প্রকাশ করো। এখানে 5টা এক কথায় প্রকাশ করতে হবে, এখানে অনেকগুলো আছে, 5টা যে কোনো 5টা লিখতে হবে আর কি। তো 5টার জন্য 5 নাম্বার। যা কষ্টে লাভ করা যায় এইটাকে এক কথায় কি বলে লিখতে হবে। স্বাধীন নয়, তারপর হচ্ছে প্রাচীর ঘেরা, এটাকে এক কথায় কি বলে। সেনানিবাস, এটাকে এক কথায় কি বলে বলতে হবে। মহৎ যেজন, এটাকে এক কথা কি বলে বলতে হবে। নির্বিচারে হত্যা, এটাকে এক কথায় কি বলে বলতে হবে। কোথাও উন্নত কোথাও অবনত, এটাকে এক কথায় কি বলে বলতে হবে। যার শত্রু জন্মায়নি, এটাকে এক কথায় কি বলে বলতে হবে। যার তুলনা হয় না। তো 14 নম্বরে কি থাকবে দেখেন, 14 নম্বরে থাকবেন হচ্ছে, 14 নম্বরে থাকবে বিদ্যালয় ভর্তির জন্য নিচের ফর্মটি পূরণ করতে হবে। এখানে 5 নাম্বার, এটা একদমই সহজ, ভর্তি ফর্ম উপরে এগুলো লেখা থাকবে, এখানে তারিখ লিখতে হবে, তুমি তারিখটা তোমার মতো লিখতে পারো। তারপর বাংলায় লিখতে হবে তোমার নাম, ইংরেজি লিখতে হবে তোমার নাম, তারপর লিখতে হবে তোমার মাতার নাম, হ্যাঁ, তারপর লিখতে হবে তোমার পিতার নাম, ঠিক আছে। তারপর হচ্ছে যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক তুমি সে শ্রেণীটা লিখবা, পূর্বের শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবা, অত্র বিদ্যালয়ে ভর্তির কারণ লিখবা। এই ফর্মটা তুমি পূরণ করলে কত নাম্বার পাবা? তুমি পাবা হচ্ছে যে এটার জন্য 5 নাম্বার। তো একদমই সহজ, এগুলো তোমরা সবাই পারবে আশা করছি, তবে তোমাকে অবশ্যই শিখাই দিতে হবে, সেক্ষেত্রেই তো পারবে। তো আমি আবারও তোমাদেরকে সর্বশেষে আবারও তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা যারা এই প্রশ্নগুলো নিতে চাও প্রত্যেকটা বিষয়ের উপর দুইটা করে প্রশ্ন, একটা করে প্রশ্ন এখন দেওয়া হবে, আরেকটা করে প্রশ্ন তোমাদের পরীক্ষার আগে দেওয়া হবে এক মুহূর্তে। এই দুটো প্রশ্ন তুমি যদি সলভ করতে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি অবশ্যই 100-তে 100 কমন পাবে। অর্থাৎ তোমার মনে হবে যে আমি তোমাকে আগে থেকে প্রশ্ন দিয়ে দিচ্ছি, অর্থাৎ তোমার পরীক্ষায় যেভাবে আসা দরকার বা তুমি আমাদের কাছ থেকে যে প্রশ্নগুলো নিবা সেগুলোর মতো সেম টু সেম হুবহু তুমি প্রশ্ন কমন পাবে। তো প্রশ্নগুলো চাইলে কালেক্ট করতে পারো। প্রতিটা প্রশ্ন হচ্ছে তোমার একটা বিষয়ের জন্য 2 সেট করে প্রশ্ন, দুইটা করে প্রশ্ন দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমার 100 টাকা করে, আর প্রতিটি বিষয়ের জন্য প্রশ্ন শুধুমাত্র প্রশ্ন নিলে 100 টাকা করে। আর আমাদের কোর্সে ভর্তি হলে প্রশ্ন সহ পাবে, উত্তর সহ পাবে, এবং হচ্ছে যে তোমার কি ক্লাস সহ গাইডলাইন সহ সব কিছুই পাবে। এবং আমাদের কোর্সে যারা ভর্তি হবে তাদের মধ্যে যারা রোল 1 হবে, পরীক্ষা দিয়ে বার্ষিক পরীক্ষায় যারা রোল 1 হবে তাদেরকে আমরা Unique Online Class থেকে একটা অবশ্যই অনেক সুন্দর একটা পুরস্কার উপহার দিব ইনশাআল্লাহ। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাড হতে চাও দ্রুত এই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে পঞ্চম শ্রেণী লিখে মেসেজ করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং আপনারা যারা অভিভাবকরা দেখতেছেন বা শিক্ষকরা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।